মাছ এনেছে, অনেক দিন বাদে এই মাছটা পেলাম, রিঠে মাছ। বাপরে বাপ, কতদিন বলছি যে রিঠে মাছ পেলে নিয়ে এসো, কিন্তু অনেক দিন বাদে পেয়েছে। আজকে আমি রান্না করব, দেখো কেমন করে করি, খুবই ভালো লাগবে এরকম করে রান্না। কত কি নিয়ে এসছে বাজার থেকে, পেঁয়াজকলি, বেগুন, বেগুনগুলো দেখো নতুন গাছের বেগুন। আজ বেগুন দিয়ে আর নতুন আলু দিয়ে আমি এই মাছটা করব। আর বরবটি, আর এখানে পালং শাক, এগুলো সব রান্না করব না, বেগুন দিয়ে আর নতুন আলু দিয়ে মাছটা একটা দারুণ রেসিপি করব। দেখো দেখো বন্ধুরা, আমি এটা ওষুধের খাপ নিয়ে নিয়েছি, নিয়ে এরকম করে রগড়াচ্ছি আর কি সুন্দর উঠে যাচ্ছে। এই দেখো, এই পিঠটা উঠে গেছে, একদম পুরো পরিষ্কার হয়ে গেছে। এই ওষুধের খাপ দিয়ে রগড়াবা, দেখবা সব মাছ এরকম পরিষ্কার হয়ে যাবে। যে কোনো মানে আঁশ ছাড়া মাছ, তারপরে আঁশ থাকলেও এরকম করে ছাড়ালে উঠে যায় খুব সুন্দর। জিওল, মাগুর, শিঙি সব মাছ এরকম করে উঠালে পরে পুরো পরিষ্কার হয়ে যায় আঁশ দিয়ে। মাছটা আমি ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি কেটে। আমি নুন হলুদটা মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি হলুদ, নুন দিয়ে দিচ্ছি। এটা ছাল, মানে ছালটা এতটাই মোটা থাকে, ওরকম করে তুলে নিলে পরে খুব ভালো হয়। আমি ওষুধের খাপ দিয়ে তুলে নিলাম। আর এটা আঁশ নেই তো, তাই আমি একটুখানি তেল দিয়ে নেব। তেল দিলে কি হবে, ফুটবে না। একটুখানি কাঁচা তেল দিয়ে দিলাম, তাহলে এটা কি হয়, ফাটবে না, নয়তো চামড়াটা খুব মোটা, ফাটে, পটপট করে ফাটবে। ভালো করে মাখিয়ে আমি 10-20 মিনিট রেখে দেবো। বন্ধুরা, আমি আলু আর পেঁয়াজ কলি ভাজা করছি, আর কাঁচা লঙ্কা দিয়েছি, নুন আর হলুদ দিয়ে ভাজা করে নেব পেঁয়াজ কলিটা। এখন এই ঠান্ডাকালের দিনে খুবই নরম পেঁয়াজ কলি, দেখো। আর মাছ করব, মাছটা আলু দিয়ে বেগুন দিয়ে করব। ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নেব। এই পেঁয়াজ কলি আর আলু ভাজাতে খুব ভালো লাগে খেতে। আর গরম গরম ভাত করব, ভাত দিয়ে খাওয়া হবে আজকে। দেখো কত সুন্দর ভাজা হয়েছে, আমি উঠিয়ে নিচ্ছি। পেঁয়াজ কলিটা খুব মিষ্টি হয়। তেলটা গরম হয়ে গেছে, আমি মাছটা দিয়ে দিচ্ছি, ভেজে নেবো অল্প করে। ঢাকা দিয়ে ভাজতে হবে না, একটু খুব ফাটে, এটা সরে যায়। বন্ধুরা, এই মাছটা কিন্তু খুব ফোটে, আমি ঢাকা দিয়ে ভাজা হয়ে গেলে তখন আবার দেখাবো। ঢাকা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি আজকে বাটা মশলা দিয়ে করবো, ওই জন্য কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা আর আদা আর জিরে আর ধনে বেটে নেবো। বাটছে, বেটে করবো।
বন্ধুরা, আমি মাছটা ভেজে তুলে নিয়েছি, কেননা খুব ফুটছিল, আমি ওর জন্য তুলাটা দেখাতে পারিনি। তেলের মধ্যে দিয়ে দিয়েছি গোটা জিরে আর এক দুটো এই কাঁচা লঙ্কা দিয়ে হালকা করে একটু ভেজে নেব লঙ্কাটা। আলু আর বেগুন দিয়ে করবো। আলুটা আমি ভেজে নেব প্রথমে। দিয়ে দিচ্ছি নুন। আমি আলুটা কষিয়ে নেব ভালো করে। আমার আলুটা অনেকটা ভাজা হয়ে গেছে, এবার বেগুনগুলো আমি দিয়ে দেবো। বেগুনগুলো ভেজে নেব আলুর সঙ্গে। মাছটা আলু দিয়ে আর বেগুন দিয়ে করলে খুব ভালো লাগে। এই মাছটা কে কেমন করে রান্না করে খাও আমাকে কমেন্ট করে জানাবা। পেঁয়াজ দিয়ে করলেও অনেকটা ভালো লাগে, মাংসের মতো লাগে অনেকটা। আমি বেগুন দিয়ে করছি আজকে, তোমরা এরকম করে খেয়ে দেখবা, এটাও খুব ভালো লাগে। ভাজা হয়ে গেছে। আমি এবার বেটে রেখেছি আদা, লঙ্কা আর জিরে, ধনে, আমি এটা দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতো নুন, হলুদ দিয়ে একটুখানি আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি ঢাকা দিয়ে দিয়ে মশলাটা সব কষাবো। দেখো বন্ধু, মশলাটা আমার কষানো হয়ে গেছে। গ্রেট করে রেখে দিয়ে দিচ্ছি। আর একটু কষিয়ে নেব। টমেটোটাও মশলার সঙ্গে পুরো কষিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে দিচ্ছি, অল্প করে জল দেব। মাখো মাখোই করবো বেগুন দিয়ে। ঝোলটা ফুটে গেছে, ঝোলটা ফুটে গেছে। এবার আমি মাছটা ভাজাটা দিয়ে দিচ্ছি। ঝোলের সঙ্গে আমি মাছটা কিছুক্ষণ ফুটিয়ে নেব। আমি একটুখানি ঢাকা দিয়ে রেখে দেবো, মাছটা হোক। তোমরা দেখো মাছটা আমার হয়ে গেছে, হালকা গা রসা রেখে দিয়েছি একদম। মুড়োটা অনেকটা বড় ছিল, দেখেছো কত বড় মাছটা, ভালোই বড় ছিল।
দারুণ একটা রেসিপি, খুব সুন্দর এটা লাগে খেতে। অবশ্যই বাড়িতে বানাবা। ধন্যবাদ।